আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলবো। এটা আমি প্রতিদিনই বলি আপনাদেরকে যে কোমর ব্যথা হলে একটু আপনারা বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখবেন। বেসিক্যালি সবাই যেটা করে যে কোমর ব্যথা হওয়ার পরে প্রথম পনেরো দিন কোনো গুরুত্ব দেয় না, এভাবেই কষ্ট করে থাকে। তারপরে যখন দেখা যায় যে ব্যথা কমে না, তখন ডক্টরের কাছে যায়। তো পরবর্তীতে ব্যথানাশক ওষুধ, পেন কিলার অথবা কিছু নিয়ম কানুন কিছুদিন মানে, খুব ভালো করে মানে না। তো দেখা যায় যে ওষুধ খাওয়ার কারণে ব্যথাটা ওরকমভাবে আর বাসে না বা ব্যথাটা অনুভব করতে পারে না, ব্যথাটা হয় না। কিন্তু অনিয়ম যা করার তো সবসময়ই করে। তো যখন দেখা যায় যে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আমার পাশে আমার পেশেন্ট আছে, ওনাকে আমি কালকে অ্যাডমিশন নিয়েছি, আজকে থেরাপি দিয়েছি ওনাকে। ওনার অবস্থা এরকম, ওনার মুখ থেকেই আমরা এগুলো শুনি। বলেন, জুড়ে বলেন যাতে রেকর্ডিং,
আসসালামু আলাইকুম। আমি আমার কোমরের ব্যথা দীর্ঘদিন যাবৎ, প্রায় দুই বছর
একটু জুড়ে বলেন।
দুই বছর যাবৎ কোমরের ব্যথায় ভুগছি। ময়মনসিংহ ডাক্তার দেখাইছি, ঢাকা ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পর ডাক্তার বলছে থেরাপি দিতে, তাই ওনার কাছে আসছি।
আপনার ব্যথা কতদিন যাবত?
ব্যথা প্রায় দুই বছর।
দুই বছর। এই দুই বছর আপনি কি করছেন?
ওই ময়মনসিংহ ডাক্তার দেখাইছি, তারপরে কিছুদিন নিয়ন্ত্রণে আছি, ওষুধ খাইছি, ব্যথার ওষুধ খাইছি।
ওষুধ খাইছেন কিছুদিন, ব্যথার ওষুধ খাইছেন। আচ্ছা, পরে?
পরে আবদুল্লাহ ইয়া উত্তরা মহিলা মেডিকেল কলেজ দেখাইছি, এরপরে ওই যে ডাক্তার রশিদ স্যারের দেখাইছি, তা সে থেরাপি।
আচ্ছা আচ্ছা, আপনার এখন কন্ডিশনটা কি? এই যে এতদিন আমি যেটা কিছুক্ষণ আগে বললাম যে ওষুধ খাওয়ার পরে একটা লং টাইম মানুষ থাকে, মানে ব্যথাটা থাকে না, নিয়মটা মানে না।
এখন এখন মোটামুটি আপনি
আর কোমর ব্যথার ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে নিয়ম কানুন মেনে কিছুদিন চলা, ঠিক আছে?
আমি একটু আগেও হাঁটতে পারছি না, এখন থেরাপি দেওয়ার পরে এখন সোজা হয়ে বসতে পারছি,
তো আপনি আমি যেটা আমি যেটা পেয়েছি ওনাকে, উনি দাঁড়ায় থাকতে পারে না, আপনি তো পাঁচ মিনিটও দাঁড়ায় থাকতে পারেন না।
এখন হাঁটতে পারতেছি না, দাঁড়ায় থাকার মতো সম্ভব
তারপরে হাঁটতে পারেন না ভালোভাবে।
না, হাঁটতেও পারি,
হ্যাঁ, তো আমার চেম্বারে আসছে উনি পুরোটা রিক্সা করে আসছে, যা হেঁটে হাঁটা সম্ভব না ওনার।
হাঁটা সম্ভব না। এখন আবার দাঁড়াইতে পারি, যে দাঁড়াইতে পারি, স্টিলভাবে দাঁড়ায় বসছি, আগে দাঁড়াইতে পারছি না।
আর হ্যাঁ, এটাও সম্ভব ছিল না কিছুক্ষণ আগেও।
একটু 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 আগে এটা সম্ভব ছিল না, দুই ঘন্টা আগে
এরপরে হচ্ছে, এবং উনি ভালোভাবে শুতেও পারে না, সোজা হয়ে শুতে পারে না, ওনার
না সোজা শুইতে পারি।
কাত হয়ে শুতে হয় দুই পাশে, জাস্ট প্লেন হয়ে যে সোজা হয়ে শুবে উনি এটা পারে না, প্রচুর ব্যথা হয়।
কোনো কোনো সময় উপরে ঠ্যাং আঙ্গে তারপরে নিচে বালিশ দেওয়া শুইতে হয় ব্যথার কারণে।
আচ্ছা, এটা আমি ম- আহ, মনে করি যে এটা যদি উনি যদি আরো আগে সতর্ক হতো বা সচেতন হতো যে না আমার তো এরকম হচ্ছে না, উচিত হচ্ছে ব্যথা আপনি ডক্টর দেখাইছেন, আহ, ওষুধ খাচ্ছেন, যখন দেখা যায় যে পনেরো দিন বা এক মাস ওষুধ খে- খেলেন, ওষুধ খাওয়ার পরে আপনার ব্যথা যখন থামতেছে না, ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন, দেন হচ্ছে যে আপনার ব্যথা আবার বেড়ে গিয়েছে বা আবার প্রবলেমটা ফেস করতেছেন, হাঁটতে পারছেন না, ব্যথা হচ্ছে, তখন আপনি একটু একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের সাথে আপনি পরামর্শ করতে পারেন এবং আহ, শরণাপন্ন হতে পারেন। আমার মনে হয় এটা বেস্ট এবং হচ্ছে কিছু নিয়মকানুন মেনে চলা। আর নয়তো বা ওনার মতো অবস্থা হবে, একটা সময় দেখা যাবে যে হাঁটতে পারছেন না, দাঁড়াতে পারতেছেন না, ঘুমাতে পারতেছেন না, হ্যাঁ হ্যাঁ, বাঁকা হয়ে যায়, টান লাগে, এই ধরনের অনেক প্রবলেম ফেস করে লাগতে পারে এবং অপারেশনের মতো ঝুঁকিপূর্ণ আহ, ইয়াতেও যেতে যাওয়া লাগতে পারে।
তিনটা ব্যাগ মারে কোমরে একটু দাঁড়াইলে। হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সচেতন হবেন এবং অন্যকেও সচেতন করবেন। আহ, সবার সুস্বাস্থ্য কামনা। আজকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।